হাই বন্ধুরা, তো দেখো আমি একটু তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে আমার মেয়ে বিরক্ত করতে চলে এসেছে, যাও যাও যাও, বিরক্ত করো না। তো আমি এখন চিকেন তড়কা রান্না করব। তো চিকেন তড়কা রান্না করার জন্য কি কি লাগবে তোমাদের আমি রেডি করেছি, তো তোমাদের এখন দেখাচ্ছি, দাঁড়াও। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও কমেন্ট করো। আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি আছে, যদি দেখতে হয় দেখে নিও। চলো তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও।
মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, যাতে ফ্রিজের থেকে বার করেছি তো সঙ্গে সঙ্গে গলে নিয়ে জন্য একটু গরমে বসিয়ে দিয়েছি। তারপর তরকাটা সিদ্ধ হচ্ছে। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রসুনটা থেতো করে নিয়েছি, আদা বাটা ছিল, লঙ্কা বাটা ছিল, সেগুলো দিয়ে করবো আজকে তরকাটা। এ ডিম দেবো না, ডিম লাগবে না। তো তারপর দেখো কড়াইটা বসিয়ে দেবো তেলের মধ্যে, কড়াই কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজগুলো কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হবে, তারপরে টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজতে ভাজতে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে একটু হালকা মজে যায়। তারপরে হালকা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এই যে তরকা সানরাইজের তরকা মশলাটা দিয়ে দেবো ওখানে লাস্টে, তোমরা দেখতেই পাবে। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে নাড়া দেবো ভালো করে, নাড়া দিয়ে টমেটোটা যে একটু মজে যাবে, তারপর আদা রসুন লঙ্কা ওটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা আর কি রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। এই রসুনটা দিয়ে দিলাম। আমার চ্যানেলে আরও রেসিপি আছে, ওটা গিয়ে দেখে এসো তোমরা। আর কি রেসিপি দেখতে চাও কমেন্ট করো। তোমরা কি এভাবে আমার মতন বানাও তাহলে কমেন্ট করে জানিও। এই দেখো এখানে আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা সবই দিয়ে দেবো, কারণ আমরা গুঁড়ো লঙ্কা খাই না। পাকা বাজার থেকে লঙ্কা কিনে এনে পাকা লঙ্কা বেটে রাখি, ওটাই আমরা খাই। যে এখন মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাংসটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষাবো। কষানোর পর তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে সিদ্ধ দেবো, তরকাটা দিয়ে দেবো। দেখছি প্রেশারে যে সিদ্ধ হয়ে গেছে, দেখো তরকাটা দিয়ে দেবো। মাংসটা একটু কষিয়ে একটু হালকা অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে সিদ্ধ হয়ে যায় মাংসটা, কারণ তরকাটা দিয়ে তো বেশিক্ষণ রাখবো না। তরকা দিয়ে একটু মশলা দিয়ে ফুটবে, তারপর নামিয়ে দেবো। এই একটুখানি অল্প জল দিয়ে দেবো। মাংসটা কষে এসছে, তেল তেল মতন হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ না ঢাকা দিলে মাংসটা সিদ্ধ হবে না।
তো বন্ধুরা, আমি ভিডিও ছাড়ছি আগের মতন আর এখন ভিউজ আসছে না। তো তোমরা ভিডিও দেখছো না, কমেন্ট করছো না, লাইক করছো না, তাহলে কী করে আসবে বলো? তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কী কী রেসিপি দেখতে চাও বলো, কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের পছন্দ মতো রেসিপি তৈরি করার। তো বন্ধুরা দেখো, এই যে মাংসতে অল্প জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর একটু খানিকক্ষণ থাকবে, তারপর আবার ঢাকনাটা খুলে দেখবো সিদ্ধ হয়ে গেছে কি না। মনে হয় এখন সিদ্ধ হয়ে গেছে, দেখি একটু মাংসটা সিদ্ধ হয়েছে কি না। ভালো করে নাড়িয়ে দেখলাম, সিদ্ধ মনে হয় হয়ে গেছে। দেখি, হ্যাঁ সিদ্ধ হয়েছে। তাই এরপরে তরকাটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে দেওয়ার পরে মাংসটা ভালো করে সিদ্ধ না হলে তরকাটা দিলে কি হবে, তাহলে তরকাটা অনেকক্ষণ বেশি রান্না করতে হবে। এই জন্য মাংস সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ একটু ঝালটা আমার কম কম মনে হচ্ছিলো, এই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি গোটা গোটা। এই তরকাটা দিয়ে দিলাম, তরকারি সম্পূর্ণ তরকাটাই দিয়ে দেবো এর মধ্যে। তরকাটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়া দিতে হবে। তরকাটা নাড়া দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে একটু কষানোর পরে অল্প একটু গরম জল করে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে কি হবে, তরকার মশলাটা দিলাম, তারপর একটু গরম জল দেবো। তো সানরাইজের মশলা তোমরা তো দেখলে তরকা মশলা। ধনে পাতা ছিল না, কাসুরি মেথি ছিল, ভুলে গেছি দিতে। ধনে পাতাটা ছিল না বলে একটু মনটা খারাপ হয়ে গেল। ধনে পাতা থাকলে ভালো হতো, বেশি ভালো লাগতো আরও। এই জন্য কিন্তু খেতে ভালোই হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার বরেরও বললো ঠিক আছে, আমার ভালোই খেয়েছি। তো জানি না দেখে কেমন ফোনে কতটা কি মনে হচ্ছে। Tata, bye.